গরিব পরিবার ও বেকার যুবক যুবতীদের স্বনির্ভরতার নতুন দিশা দেখাচ্ছে ABACUS সংস্থা। সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে আত্মনির্ভরতার আলো, আর সেই আলোর দিশারি হয়ে উঠেছে ABACUS সংস্থা, যারা গরিব পরিবার ও বেকার যুবক যুবতীদের জন্য বিনামূল্যে মুরগি প্রতিপালনের প্রশিক্ষণ এবং সহায়তা দিচ্ছে। শুধু একবারই নয়, বছরে চার থেকে পাঁচবার এই সহায়তা প্রদান করা হয়, যাতে স্বনির্ভরতার পথ আরো মজবুত হয়। মুরগি প্রতিপালনের প্রশিক্ষণ ও বিনামূল্যে সহায়তা। বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ রাজ্যের আটটি জেলায় এই প্রকল্প চালু রয়েছে। ধীরে ধীরে অন্যান্য জেলাগুলিতেও এই কার্যক্রম সম্প্রসারিত করা হবে বলে জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা। প্রকল্পের আওতায় দেশি, সোনালী, কাদাকনাথ সহ বিভিন্ন প্রজাতির মুরগি প্রতিপালনের প্রশিক্ষণ দেওয়া হয় এবং বিনামূল্যে দেওয়া হয় মুরগির বাচ্চা ও খাবার। এর ফলে গ্রামের মানুষেরা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হওয়ার সুযোগ পাচ্ছেন। প্রকল্পের বিশেষত্ব হলো এটি এককালীন সুযোগ নয়, শুধুমাত্র একবার মুরগির বাচ্চা ও খাবার দেওয়ার মধ্যে এটি সীমাবদ্ধ নেই। বছরে চার থেকে পাঁচবার এই সুবিধা প্রদান করা হয়, যাতে প্রশিক্ষণ নেওয়া ব্যক্তিরা সারা বছর আয় করতে পারেন। সদস্য পদ গ্রহণ করলেই মিলবে সুযোগ। ABACUS সংস্থার এই প্রকল্পের সুবিধা পেতে হলে সংস্থার সদস্য পদ গ্রহণ করতে হবে। সদস্য পদ গ্রহণ করলে শুধুমাত্র মুরগি প্রতিপালন প্রকল্পই নয়, সংস্থার অন্যান্য প্রকল্পগুলির সুবিধাও পাওয়া যাবে। এই প্রকল্পে অংশগ্রহণ করতে চার জনের একটি গ্রুপ তৈরি করতে হবে। তবে কেউ যদি এককভাবে মুরগি প্রতিপালন করতে চান, সেই ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে। সংস্থা প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা প্রদান করবে, যাতে প্রতিটি অংশগ্রহণকারী সফলভাবে স্বনির্ভর হতে পারেন। সংস্থার উদ্দেশ্য ও ভবিষ্যৎ পরিকল্পনায় ABACUS সংস্থার অন্যতম প্রধান লক্ষ্য হল গ্রামের গরিব মানুষ ও বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলা। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, আমাদের উদ্দেশ্য শুধুমাত্র আর্থিক সাহায্য দেওয়া নয়, বরং এমন একটি টেকসই ব্যবস্থা গড়ে তোলা যাতে গ্রামের মানুষজন নিজেরাই আয় করতে পারেন এবং নিজেদের জীবনযাত্রার মান উন্নত করতে পারেন। সংস্থার তরফ থেকে আরো জানানো হয়েছে যে বর্তমানে দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন ব্লকে এই প্রকল্প চালু হয়েছে। খুব শীঘ্রই অন্যান্য জেলাগুলিতেও এই প্রকল্প শুরু হবে, যাতে আরো বেশি সংখ্যক মানুষ উপকৃত হতে পারেন। যেভাবে যোগাযোগ করবেন, যারা এই প্রকল্পের সুযোগ নিতে চান বা যারা নিজেদের ব্লক বা এলাকার দায়িত্ব নিয়ে এই কাজ করতে চান, তারা সরাসরি ABACUS সংস্থার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার হলো Nine zero seven three four seven two zero double one আর অপর নাম্বারটি হলো eight two seven six zero eight zero one three seven. সংস্থার ঠিকানা তেঁতুলবেড়িয়া, গড়িয়া স্টেশন রোড, কলকাতা চুরাশি। অ্যাবাকাস সংস্থার এই প্রকল্প বহু মানুষের জীবনে পরিবর্তন এনে দিয়েছে। অনেকেই এই সুযোগ কাজে লাগিয়ে এখন নিয়মিত আয় করছেন এবং স্বনির্ভর হয়েছেন। যারা এখনো বেকার বা যারা বাড়ি বসে কিছু করতে চান তাদের জন্য এটি একটি বড় সুযোগ হতে পারে।
নমস্কার, সত্যম নিউজের পর্দায় এই মুহূর্তে আমরা
স্বনির্ভরতার পথে এগিয়ে যেতে চাইলে আজই যোগাযোগ করুন অ্যাবাকাস সংস্থার সঙ্গে।
একটি প্রকল্প আপনাদের। নমস্কার, হুম, আপনার নামটা?
নমস্কার, আবা অনুশ্রী জয়রামন।
আহ,
আমি অ্যাবাকাস ওয়েলফেয়ার সোসাইটির সঙ্গে যুক্ত আছি, এনজিওর সঙ্গে। দু হাজার চোদ্দো সাল থেকে আমাদের পথ চলা শুরু হয়েছে। এখন দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমাদের অনেক বড় একটা সদস্যর গ্রুপ রয়েছে। তো বিভিন্ন রকম আমাদের এনজিওতে কাজ হয়ে থাকে। আমরা মেন বেসিক্যালি বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, অনাথ বাচ্চাদের নিয়ে, পথ শিশুদের নিয়ে কাজ করে থাকি।
বাচ্চা
এছাড়াও আমরা কাজ করে থাকি গ্রামীণ মহিলাদেরকে নিয়ে স্বনির্ভর করার জন্য। তো এই সমস্ত কাজ আমাদের হতে থাকে। বিভিন্ন পশুদেরকেও নিয়েও আমাদের মাঝে সাঝে কাজ হয়ে থাকে। তো এখন বর্তমানে আমাদের কাজ চলছে মুরগির প্রতিপালন।
আ,
তো গ্রামীণ মহিলাদেরকে স্বনির্ভর করার জন্য আমাদের একটা নতুন প্রজেক্ট শুরু হয়েছে, সেটা হচ্ছে মুরগির প্রতিপালন। গ্রামীণ গ্রামের মহিলারা তারা আমাদের কাছ থেকে খুব কম খরচে মুরগির বাচ্চা নিতে পারবে এবং সেই মুরগির বাচ্চা তারা প্রতিপালন করে তারা উপার্জন করতে পারবে। তো এইটা আমাদের নতুন প্রজেক্ট শুরু হয়েছে। তো আমরা চাই যে সমস্ত গ্রামীণ মহিলারা আমাদের এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হোক এবং তারা স্বনির্ভর হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে উঠুক।
এই মুহূর্তে মুরগি প্রতিপালনের প্রজেক্ট আপনাদের চলছে এবং যেটা নিয়ে আপনারা এগিয়ে চলেছেন, এ বাদে পরবর্তী সময়ের জন্য আপনাদের কি পরিকল্পনা আছে?
আমাদের আরও নতুন নতুন পরিকল্পনা হবে, শুরু হবে। যারা আমাদের সঙ্গে একবার যুক্ত হবে তারা আমাদের বিভিন্ন যা প্রজেক্ট আসতে থাকবে তারা পরপর সেই মতন কাজগুলো পেতে পারবে। মানে তারা একবার যে মুরগি প্রতিপালন করে বসে থাকবে তা না, আবার পরবর্তীতে যেরকম প্রজেক্ট আমাদেরকে আমরা পাবো সেরকম প্রজেক্টে তাদেরকে নিযুক্ত করে তারা কাজ করে স্বনির্ভর হতে পারবে।
আর আপনাদের কোন কোন এলাকার মধ্যে আছে যদি বলেন?
আমাদের সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, সাউথ ক্যালকাটা।
হুম, আর এই মুহূর্তে আপনাদের সদস্য সংখ্যা কত আর আপনারা কীরকম সদস্য সংখ্যা আশা করছেন?
আমাদের এই মুহূর্তে সদস্য সংখ্যা আটচল্লিশ, আর মেম্বার্স আমাদের আটচল্লিশ হাজারের উপর হয়ে গেছে।
আর আপনাদের দ্বারা উপকৃত হয়েছেন ইতিমধ্যে কতজন যদি একবার বলতে পারেন?
আর সমস্ত মেম্বার সদস্যরাই আমাদের সঙ্গে উপকৃত হচ্ছেন যারা যুক্ত হচ্ছে।
আচ্ছা, আর আরও একবার যে আপনাদের নতুন প্রজেক্ট সফল হোক এবং আগামী দিনগুলোতে আমরা সরাসরি আসবো ফিল্ড থেকে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সত্যম নিউজ।
ধন্যবাদ।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.